একদিকে আজান হচ্ছে আর একদিকে জাতীয় সঙ্গীত গাওয়া হচ্ছে। কেউ যদি না করে, এখন গায়ো না, এখন গায়ো না, এইটারে পর্যন্ত রাষ্ট্রদ্রোহ বলে সারা দেশে প্রচার করা হয় মিডিয়ায় ব্যাপকভাবে। তার মানে আজানের মর্যাদার চাইতে এটার মর্যাদা বেশি দিয়ে দিতে হবে। তো কোন জাতীয় সঙ্গীত? যে জাতীয় সঙ্গীতের মধ্যে না আমার দেশের কথা আছে, না আমার ধর্মের কথা আছে। দেশের কথা তো নাই, কারণ যিনি এটা লিখেছেন তিনি তো বাংলাদেশ দেখেনি নাই। 1941-এ যদি মারা যায়, 41-এ যদি মারা যায়, 41-এ তো আমরা বাংলাদেশে দূরের কথা পাকিস্তানিও ছিলাম না, আমরা ছিলাম ব্রিটিশ। 41-এ ব্রিটিশ ছিলাম না, 47-এ দেশ ভাগ হলো, এরপর হলো পাকিস্তানি, 71-এ দেশ ভাগ হলো, এরপর হলো বাংলাদেশি। তাহলে যেই মানুষ 41-এ মারা গেছে ওর মধ্যে তো 47-এর চেতনাও নাই, 52-র চেতনাও নাই, 71-এর চেতনাও নাই। তো যে কোনোটা কি ওন করে না, কোনোটা কি ধারণ করে না, স্বদেশ প্রেম, স্বাধীনতা, মুক্তিযুদ্ধের চেতনা, বাংলা ভাষার আন্দোলনের চেতনা কিছুই ধারণ করে না। তাহলে ওর কবিতায় যদি আমি দেখি আমার সোনার বাংলা, ওই বাংলা মানে যে বাংলাদেশ না, এটা বুঝতে তো পিএইচডি করা লাগে না। ওই সময় বাংলাদেশ বলতে কিছু তো ছিলই না। উল্টা যে এই বাংলারে দেখতে পারতো না ওই সময়ও, ঢাকা ভার্সিটি হবে এইটারে পর্যন্ত নিয়ে টিটকারি মেরেছে, আমাদেরকে নিয়ে টিটকারি মেরেছে। এখন তার গানরে এমন মর্যাদা দিতে হবে, কোরআনের চাইতে, আজানের চাইতে এটারে বেশি সম্মান করতে হবে। নাউযুবিল্লাহ, নাউযুবিল্লাহ মিন যালিক। এর চাইতে বড় ফকিন্নি মার্কা মানসিকতা কি হতে পারে? একটা স্বাধীন দেশ, কিন্তু আর এক দেশের কবির কবিতা ভাড়া করে চলা লাগে। এমনকি যেই কবি টিটকারি মেরেছে আমাদেরকে নিয়ে, বঙ্গভঙ্গ থেকে শুরু করে আরো কত রেকর্ড আছে যার আমল নামা এবং যার পারিবারিক ঐতিহ্যের মধ্যে একটা দুইটা না 40-এর বেশি পতিতালয় পালার রেকর্ড আছে। ওর গান দিয়ে আমাদেরকে জাতীয় সঙ্গীত বানাতে হবে। এত ফকির হয়ে গেলাম, এত মিসকিন হয়ে গেলাম, একটা কবিও নাই যেন এই দেশে, একটা গানের মধ্যেও যেন পাওয়া যায় না আমার কথা। নাউযুবিল্লাহ। এর চাইতে বড় হীনমন্যতার ফকিন্নি মানসিকতা আমি মনে করি দ্বিতীয় কিছুই হতে পারে না। আমি আমার জীবনে কোনোদিন গাই নাই, এতে আমার দেশপ্রেম কমে গেছে বলে আমি মনে করি না। আল্লাহ রসুল কবে জাতীয় সঙ্গীত গেয়েছেন? নবীর দেশপ্রেম কম ছিল? আর নবীর যদি কম থাকে তাহলে তোমার ভাই এর চাইতে বেশি কিভাবে হবে? হওয়া তো কশ্চিনকাল সম্ভব না। আল্লাহর মাখলুকরে তো আল্লাহর বান্দা ভালোবাসতে বাধ্য। এই দেশ, এই মাটি, এই গাছ, এই পালা, এই দুনিয়া, এগুলো কার মাখলুক? আমি যেমন আল্লাহর মাখলুক, সমস্ত প্রাণী যেমন আল্লাহর মাখলুক, এই মাটিও তো আল্লাহর মাখলুক। তা আল্লাহর মাখলুকরে তো আল্লাহর বান্দা ভালোবাসবে। এক বিড়ালটা না খাইয়া মারার কারণে এক দিনদার মহিলা জাহান্নামী হয়েছে, আবার এক বেশ্যা মহিলা কুত্তারে পানি তুলে পান করানোর কারণে জান্নাতি হয়েছে। ঘটনা সবাই জানে। তা আল্লাহর মাখলুকরে ভালোবাসি বলেই তো গালি খেয়েও, হামলা খেয়েও, মামলা খেয়েও আমরা এই দেশটাকে দুর্নীতিমুক্ত সুন্দর বাংলাদেশ গড়ে তোলার স্বপ্ন দেখি এবং এটাকে ইসলামের রঙে রাঙানোর স্বপ্ন দেখি। কারণ ইসলাম মানেই শান্তির ধর্ম। যেখানে যায় শান্তি নিয়েই যায়, যেখান থেকে মাইনাস হয় সেখান থেকে শান্তিও মাইনাস হয়। বাংলাদেশে শান্তি চাইলে ইসলাম চাইতে হবে, উপায় নাই। কারণ ইসলাম মানেই শান্তি। ব্যক্তি জীবনে ইসলাম না থাকলে শান্তি থাকে না। কোন মদখোর শান্তিতে আছে, কোন ঘুষখোর শান্তিতে আছে, কোন দুর্নীতিবাজ শান্তিতে আছে, কোন লম্পট শান্তিতে আছে। একইভাবে রাষ্ট্রেও যদি ইসলাম না থাকে, ওই রাষ্ট্রেও আল্লাহর রহমত আসে না, বরকত আসে না। সুতরাং শান্তি চাইলে ইসলাম চাওয়া ছাড়া কোনো উপায় থাকতেই পারে না।
আর যারা ইসলামের বিপক্ষে তারা মূলত আল্লাহর বিপক্ষে, শান্তির বিপক্ষে, সবকিছুর বিপক্ষে। কারণ গোটা দুনিয়া যদি বেঈমান দিয়ে ভরে যায়, আল্লাহ ওদের জন্য এই দুনিয়া এক সেকেন্ডও বাকি রাখবেন না। ওয়ালা ইয়াজনুন, আল্লাহ তাআলা এর পরের গুণই বললেন তারা জিনাও করে না। আগে তো বললেন তারা অন্যায়ভাবে হত্যা করে না, এরপর বললেন জিনাও করে না। এরপরে আরো কয়েকটা গুণ আল্লাহ বলেছেন, আমি শুধু শিরোনামগুলো বলে দিচ্ছি। আল্লাহ বলেন ওয়াল্লাযীনা লা ইয়াশহাদুনা যুর, এর দুই অনুবাদ হয়। এক নম্বরে যারা মিথ্যা সাক্ষ্য দেয় না। মিথ্যা সাক্ষ্য দেওয়া তো বিগত দিনে একটা ট্রেন্ডে পরিণত হয়েছে, বিশেষ করে পুলিশের সোর্স হিসাবে যারা কাজ করে। এই যত জঙ্গি ভুয়া মামলা সাজানো হয়েছে এগুলোর অধিকাংশ সাক্ষী কারা জানেন? ওই পুলিশের সোর্সগুলো। ওই এলাকার মধ্যে হয়তো দোকানদারি করে, চাকরি বাকরি করে, কিন্তু পুলিশের সোর্সের কাজ করে, আদালতে গিয়ে পরে সাক্ষ্য দিতে দাঁড়ায়। আর উকিল যখন জেরা শুরু করে, এখন ডাইনও বুঝে না, বামও বুঝে না। এমনকি দেখা যায় মামলায় যাকে তদন্ত কর্মকর্তা বানায়, আইও বলে সংক্ষেপে, ইনভেস্টিগেশন অফিসার, ওই আইওর পর্যন্ত জিজ্ঞাসা করে, ওই মুখস্থ কয়টা বলি প্রথমে একটা লেকচার দেয়, এরপর বিচারক জিজ্ঞাসা করলেও বলতে পারে না। আমার মনে পড়ে আমাদের সামনেও যখন আইওকে দাঁড় করানো হয়েছে, ম্যাজিস্ট্রেট যখন প্রশ্ন করছে কয়েকটা, ওই সময় একদম এমনভাবে চুপ হয়ে আছে, লাস্টে ম্যাজিস্ট্রেটই বলছে আপনি কিছু জানেন নাকি না জেনে এমনি এসে এখানে দাঁড়িয়ে গেছেন। সবাই এমন হাসি শুরু করেছে, বেচারার মাথাটা পুরো নিচু হয়ে গেছে। তো যারা মিথ্যা সাক্ষ্য দেয় আর যাই কিছুই হোক, আল্লাহ বলে তুই আমার বান্দা না, ত্যায্য, তোর ত্যায্য করে দিলাম। আল্লাহর বান্দা হতে চাইলে মিথ্যা সাক্ষ্য দেওয়া যাবে না, সেটা আদালতেই হোক আর সমাজে সালিশের মধ্যেই হোক, যেখানেই হোক না কেন। আর এর আরেক অনুবাদ হলো যারা পাপের জায়গায় উপস্থিত হয় না, নিজে তো পাপ করে না, যেখানে পাপ হয় সেখানে পর্যন্ত যায় না। যেই বিয়েতে পাপ হয় ওই বিয়েতে যায় না, যেই গায়ে যেই বিভিন্ন অনুষ্ঠান হয় পাপের, 31st নাইটে হয়, আরো কত দিনে হয়, এই পাপের জায়গাগুলোতে উপস্থিত হয় না। কারণ নিজে তো পাপ করবে না, যেখানে পাপ হয় সেখানে আল্লাহর গজব নাজিল হয়, ওই আল্লাহর গজবের জায়গায় সে উপস্থিত হয় না। ওয়াইদা মাররু বিল্লাগwi মাররু কিরামা, আর যখন কোনো পাপের জায়গা দিয়ে যায় নিজের সম্মান বজায় রেখে যায়। ইমানদার হিসাবে আমার একটা শান আছে, এই শান রক্ষা করে সেখান থেকে চলে যায়। তো এই যে মৌলিকভাবে যে গুণগুলোর কথা আলোচনা হলো, প্রতিটা গুণ থেকে আমাদের জন্য শিক্ষা আছে। সর্বশেষ গুণ আল্লাহ বলে দিলেন, যারা এই দোয়াটাও করে আল্লাহর কাছে, এই দোয়াটা সবাই সম্ভব হলে আরবিটা মুখস্থ করে নেবেন, এটা বলেই গুণের আলোচনা শেষ। আল্লাহ বলেন তারা এই দোয়া করে আল্লাহর কাছে, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। হে আমাদের রব, আমাদেরকে এমন স্ত্রী এবং সন্তান দান করেন যারা আমাদের জন্য চোখের শীতলতা হবে। আঁখোঁ কি ঠান্ডা, আঁখোঁ কি ঠান্ডা, আমাদের চোখের শীতলতা হবে এমন সন্তান এবং এমন স্ত্রী আমাদেরকে দান করেন। কারণ ওই টাইপের মহিলা যার ভাগে পড়েছে এবং ওই টাইপের সন্তান যার নসিবে জুটেছে, আর দুনিয়া জীবন এক টুকরা জাহান্নামে পরিণত হয়ে গেছে।
এজন্য ঠিকভাবে ইবাদত করতে চাইলে, ঠিকভাবে দুনিয়াতে বাঁচতে চাইলেও বউটাও চায়া নিয়েন আল্লাহর কাছে, শুধু নিজের দেখাদেখির উপর সীমাবদ্ধ থাইকেন না। আপনি তো দেখবেন ভাই, খালি চামড়া দেখবেন, চেহারা দেখলেন মানে চামড়া দেখলেন, চরিত্র আর ভেতরের রূপ তো আর দেখা যায় না, ওইটা তো আল্লাহ তাআলার ইচ্ছাধীন। সুতরাং যারা বিয়ে শাদী এখনো করেন নাই তারাও দোয়া করেন, যারা বিয়ে শাদী করেছেন তারাও দোয়া করেন। কেন? কারণ বিয়ে শাদী করেছেন, বাচ্চাও যাতে আল্লাহ এমন বাচ্চা না দেয় যেই বাচ্চা উল্টা পেরেশানির কারণ হয়ে দাঁড়ায়, দুনিয়াও বরবাদ করে, আখেরাতও বরবাদ করে। কারণ কিছু বাচ্চা থাকে এমন, ওই বাপের ইজ্জতটাও যায় ওই বাচ্চাটার কারণে। আল্লাহ হেফাজত করুক। তাহলে এমন স্ত্রী, এমন সন্তান দান করেন আয় আল্লাহ, যারা আমাদের জন্য চোখের শীতলতা হবে। ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, এবং আমাদেরকে মুত্তাকিদের নেতা বানায় দেন। কি দোয়া, তাই না? আমাদেরকে মুত্তাকিদের নেতা বানায় দেন। বলবেন হুজুর আমি তো রাজনীতি করি না, আমি তো নেতা হব না। আর এই নেতা সেই নেতা হওয়া জরুরি না। আপনি যদি পরিবারের কর্তা হন, আপনি পরিবারের নেতা। আপনি এমন দোয়া করছেন আল্লাহর কাছে, আল্লাহ আমার এমন ঈমান দেও, এমন আমল।